আমোদ লেগেছে।
হাই বন্ধুরা, আমি একটা প্র্যাঙ্ক নিয়ে এসেছি, ঠিক আছে? এখন বাজছে দেখো, এখন বাজছে 12:15, ঠিক আছে? দিভাই এখন ঘুমোচ্ছে, তো আমি চিৎকার করবো, ওকে টেনে তুলবো, ঠিক আছে? আর তোমরা ওর রিয়াকশানটা দেখো কী করে। তো তার আগে ক্যামেরাটা সেট করে নিই, ঠিক আছে? আমি বাথরুমের সামনে এসে ইন্ট্রো দিচ্ছি, তো চলো দেখতে থাকো আর পাশে থাকো।
লাইট জ্বেলে কি করবি? উফ, আমাকে আজকে শান্তিতে এরা ঘুমোতেই দিবে না, বিরক্ত লেগে যাচ্ছে আমার এবার।
আজকে একটু গল্প করতে ইচ্ছে করছে।
কটা বাজছে?
12:18।
আমার গল্প করার নিকুচি মরেছে মারা।
আরে অন্য একটু গল্প কর,
আমার ভালো লাগেনি তোদের জেলা, আমি কালকে ঘর যাবো, ঠিক আছে?
ব্ল্যাকমেল করছিস?
ব্ল্যাকমেল করার কিছু নেই, তোরা ব্ল্যাকমেল বুঝু? তাহলে আমাকে যখন আমার ঘুমটা পেয়েছিল
তুই ওকে লাত মারলি? কালকে তুই এখনই বাসে উঠে দিয়ে আসবো। চল।
বিরক্ত লেগে যায় আমার। এসে রাত্রেবেলা ফোন করতে লেগে যাবে। তুই আগে ফোন করতে পারো না? রাত্রেবেলা 12টার সময় কে ফোন করে রে?
কাকে ফোন করছি আমি?
আমার বাপকে। বিরক্ত লেগে যায় আমার। ঘুমের 12টা বাজে দিলে পরে আমি সারা রাত যেমন জেগে পাওয়ার দেবো।
আমার বর ফোন ঘাটছিলাম, আমি ফোন ঘাটছিলাম,
কথা বলছিলি ফোন ঘাঁটছিস। এবার গায়ে বিছানার চাদরটা কেন খুলছি বল না, বিরক্ত লেগে যাচ্ছে এবার আমার।
বেশ কিছু করছি। আমার তোর সাথে গল্প করতে ইচ্ছা করছে, আমি করবো।
না, তোর গল্প করে যখন তখন উঁচু করলে তো আমার উঠবেই না।
আমার গল্প করবো, আমি তোর মুখটা দেখে ঘুমাবো।
দূর বাবু।
আমরা গান করবো।
না, আমার তো ছাড়। আরে ছাড় না,
তোকে আজকে আমি ঘুমাতে দেবো নি।
কালকে ছটা বাজুক, আমি যদি না ঘুমাচ্ছি আমার ভালো ঘুমে নিয়ে আমার লাগে। আমি সব সহ্য করতে পারি।
আমার ঘুম ধরছে, আমি তো কি করবো?
আরে ছাড় না, বিরক্ত লেগে যাচ্ছে।
ও বাবা, চোখ দিয়ে কত জল বেরোচ্ছে গো।
ছটা বাজুক, কালকে আমি ঘর যাবো।
এখন দেবো আমি।
আরে ছাড় না, ভাল লাগছে না, আমার ঘুমটা এমনি কেটে যাচ্ছে।
কেটে
সারাদিন কুত্তার মতো তোদের ঘরে থাকতে হবে, তারপরে একটু শান্তিতে ঘুমাতেও পারবো নি আমি।
উঠে বস, উঠে বস, উঠে বস, উঠে বস, উঠে বস, উঠে বস, বসে মধ্যে হয় কাঁদ।
আমার মাথা ধরে যাচ্ছে, আমার ভালো লাগছে না। আরে ছাড় তো, লাফাচ্ছি। বিরক্ত হয়ে যাচ্ছে।
ভাই,
ভালো লাগে নি। আমি সব সহ্য করতে পারি, কিন্তু ঘুমানোর সময় ডিস্টার্ব করলে আমার মাথা গরম হয়ে যায়।
ও সোনা আমার, ও সোনা আমার, কুচু কুচু কুচু।
ছাড় তো, আমার ভাল লাগছে না।
আমার গল্প করতে ইচ্ছে করছে।
লেখা
আমি আমি তোর সাথে গল্প করবো।
ভালো লাগেনি। ধ্যাত্তেরি, রাত 12টার সময় গল্প করে যা উঠেছে এখন।
আরে শান্তিতে একটু ঘুমাতে দিবি? আমি বাইরে শোবো, আমি আজকে বাইরে শোবো, কালকে ঘর যাবো, ব্যাস।
আজকে তোকে এখনই ঘর বাড়ি দেবো, চ।
আমি বাইরে শোবো।
তুই এক কাজ কর, ব্যাগ গোছালে তুই চ, ঘর দিয়ে আসবো, চ। যাবি ঘর যাবি?
হ্যাঁ।
চ, ব্যাগ গুছাবি?
আমি রবিবারে এবার শুধু এসবো ক্লাস, আমি আর এসবো না, কারণ মরে গেলেও এসবো না আমি।
আমার সোনা রে, আমার সোনা রে, আমার সোনা।
নিজে না কাজ করলে জীবনে কত যে প্রবলেমে পড়তে হয় সেটা আমি ছাড়া আর কেউ বুঝিনি, ঠিক আছে? শান্তিতে একটু ঘুমাতেও দেবে না। রাত 12টা বাজে, এখন ওর ঝাঁপ উঠেছে। আমি সব সহ্য করতে পারি, রাত্রেবেলা ঘুমে ডিস্টার্ব আমি একদম পছন্দ নয় আমার। কটা বাজে?
12:28।
12:30 বাজে, আমি ঘুমাইনি। চোখের তলায় কালি পড়ে আমার ভালো লাগেনি, আমার বিরক্ত লাগে।
মাকে একটা ভিডিও কল করে দেখাবো যে তোমার মেয়ে এরকম করে কাঁদতে দেখো।
তোর কি আমোদ লেগেছে? আমোদ লেগেছে?
তোমার চোখ দিকে এত জল বেরোয় কেন?
আমি ধরে
না,
আমার ভাল লাগছে না। আমি যতদিন না মরে শান্তি নেই তোদের কারো।
মা গো, দেখো গো, দেখো কি দি করে
কোথাও শান্তি নেই, যতদিন না মরছি ততদিন শান্তি নেই। আমাকে দেখেছিস আজ অব্দি কোনোদিন 11:30টার পর জেগে থাকতে? সব থেকে আমি এগুলো অ্যাভয়েড করি।
কে বলেছে জেগে থাকতে? তুই ঘুমা না।
যবে থেকে এসে তবে থেকে 12টা, 12:30, 1টা।
আমার ভাল লাগছে না, মাথার যন্ত্রণা হচ্ছে তার জন্য। শুধু শান্তিতে ঘুমাতেও দিবি না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুই ঘুমা, তোকে আমি ডিস্টার্ব করছি নি। তুই আমাকে বলেছিলি না যে বোন তুই আমার উপরে একটা প্র্যাঙ্ক কর, এক।
তোর রাত 12টার সময় প্র্যাঙ্ক করে ঝাঁপ উঠেছে, আমার সাথে ঘুম ধরেনি, বিরক্ত লেগে যাচ্ছে আমার এবার।
আমি বলছি কি করবো, এতদিন ধরে ভেবে ভেবে আর
আমার ভালো লাগে না,
পারছিলাম না। তার জন্য আমি ভাবছি কখন ঘুমাবি তুই, কখন ঘুমাবি, তুই ঘুমিয়ে গেলি, তার জন্য তুলে দিল। ক্যামেরাটা তুই তুই একবার ওই দিকটা দিকে তাকা, স্ট্যান্ডটা তোর এদিকে ছিল, হট করে
আমার ভালো লাগছে নি। তুই যে প্র্যাঙ্ক করেছিস তত আমি ইন্টারেস্টেড নই, কারণ আমার ঘুম পাচ্ছে, আমার ঘুমটা কেটে গেল, ঘুমটা ধরতে এখন টাইম লাগবে আমার, বিরক্ত লেগে গেল, ভালো লাগে না।
ওইদিকে ছিল। আর তুই এবার হাই তো করবে।
আমি জানি না, ঘর যাবো কালকে।
আমি রেগে গেছি, রেগে গেছি। তো বন্ধুরা প্রচণ্ড রেগে গেছে, কিছু করার নেই। আমি ভেবেছিলাম হয়তো একটু কম রাখবে, কিন্তু না, প্রচুর রেগে গেছে, রেগে পালিয়ে গেছে। দেখবে বিছানা ছেড়ে চলে গেছে, রেগে বাইরে চলে গেছে। তো চলো দেখতে থাকো আরও কেমন হয়েছে, কমেন্ট করে জানিও। কপালে তো দুঃখ আছে। ঠিক আছে চলো, বাই, গুড নাইট। 12:30 1টা বাজতে যাচ্ছে। তো চলো ভালো থেকো সব, টাটা।